এই রাইসা, তুমি নামতে পারো?
পারি।
না, নামা যাবে না। রাইসা, নামো না, আসো। রাইসা।
হ্যালো।
এই মায়াজ, আব্বু, এই যে শোনো, কোথায় আসছো? বলো বলো, তুমি কোথায় আইছো?
ফুল দেখছি, ফুল।
ফুল দেখতে আইছো?
চল কুটি মন্দির। স্যান্ডেল কো।
ও দেখো, ওরা দুজন কি করে। মাইশা, আম্মু, নামো না, নামো না, নামে না কিন্তু। এতগুলো নিয়ে এখানে আসাটাই আমার ভুল হয়ে গেছে। এই রাইসা পড়ে যাবে কিন্তু। রাইসা আম্মু, না, একদম কথা শুনতেছে না এখানে এসে ওরা। রাইসা, দেখো, দেখ দেখ কি। হ্যাঁ, পড়ে গেছে, এই মায়াজ পড়ে গেছে।
ওই দেখো মাইশা নামে। এ মাইশা, তুমি নামো কে? এ
মাইশা, তোর ভয় করছে না?
এ মাইশা, তুমি নামতেছো কে? এ মাইশা,
কি ঠান্ডা পানি। এই রাইসা কান্না করতেছে, রাইসাকে যাও যাও গোসল করে আসো, যাও যাও। রাইসা কান্না করছে, কিভাবে কান্না করছে দেখো। ও পুকুরে নামবে, ও পুকুরে নামছে কোনো দিন? হ্যাঁ, তুমি নামছো, তুমি এটা দেখছো কোনো দিন? মা আসা উঠে পড় আম্মু, রাইসা কান্না করছে। এ না না, নামা যাবে না, সবাই পুকুরে নামবে দেখছো। ওঠো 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 ওঠো। এই রাইসা আম্মু ওঠো।
আমি জানো নামতে পারি।
তুমি নামতে পারো?
হ্যাঁ।
তাই?
আমি আর মনে উঠি।
পাগল হয়ে গেছিস তোরা, ওঠ। এই রাইসা, রাইসা নামা যাবে না, রাইসা ওঠো ওঠো। না, আমি এখান থেকে চলে যাব, আসো আসো, চলো চলো বাসা চলো।
আমাদের ঠিক।